আপনি রেস্টুরেন্টে খেতে বসেছেন। হঠাৎ করে আপনার মনে হলো যে বুকে ব্যথা করছে। আপনি আতঙ্কিত হয়ে গেলেন। আসলে একজন যখন আমার কাছে জিজ্ঞাসা করে যে আমার বুকে ব্যথা করছে বা চেস্ট পেইন হচ্ছে, একজন ইমার্জেন্সি ডাক্তার হিসেবে প্রথমেই আমার আ চিন্তায় আসে যে what can kill you? আসলে সেটাই হওয়া উচিত। কিন্তু আসলে সব বুকে ব্যথাই হার্ট থেকে আসে না বা এটা আপনার হার্ট অ্যাটাক হচ্ছে না। সো আপনি কিভাবে বুঝবেন? তো এটার মেইন জিনিস বোঝার ব্যাপারটা হচ্ছে আপনার ব্যথার ধরনে। সো ব্যথাটা যদি খুব আ মনে হয় যে চেপে আসছে আম এবং ডাল, আপনার হার্ট নিয়ে ওয়ারিড হতে হবে। আপনার আ যদি মনে হয় যে আপনার জ্বালা পোড়া করছে, আ একটু যেন ঢেক উঠছে, তাহলে সেটা স্টোমাক রিলেটেড হতে পারে, এসোফেগাস রিলেটেড হতে পারে। আ যদি মনে হয় আপনার বুকে ব্যথার সাথে আরো কিছু সিম্পটমস আছে, যেমন নিঃশ্বাসে একটু প্রবলেম হচ্ছে, আপনার গায়ে জ্বর লাগছে, কাশি হচ্ছে, তাহলে এটা ফুসফুস রিলেটেড হতে পারে। আরো একটা জিনিস যেটা আছে যে যদি দেখেন যে আপনার আ বুকে ব্যথার সাথে আপনি যখন নড়াচড়া করছেন, ঘুরছেন বা উঠে দাঁড়াচ্ছেন বা বড় করে নিঃশ্বাস নিচ্ছেন, কোনো একটা জায়গায় শার্প ব্যথা লাগছে, তাহলে এটা হতে পারে যে মাস্কুলোস্কেলিটাল, মানে আপনার রিবে বা কোনো মাংসপেশিতে টান লেগেছে। এবং আরো একটা জিনিসের কারণে আমাদের বুকে ব্যথা হতে পারে যে আপনি যদি অনেক স্ট্রেসের মধ্যে থাকেন, অ্যাংজাইটির মধ্যে থাকেন, এটা সাইকোলজিক্যাল কারণেও আ বুকে ব্যথা হতে পারে। তো আসলে এটা ইম্পোর্টেন্ট জানাটা যে আপনার ব্যথার সোর্সটা কি? কারণ সেই অনুসারে আপনার ট্রিটমেন্ট ভিন্ন হবে।